নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে প্রতিদিনের মতন আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজে প্রায় ধরো এগারোটার কাছাকাছি। আজকে আমি এগারোটা থেকেই ভিডিওটা শুরু করলাম। আজকের দিনটা ভাই দাদাদের জন্য স্পেশাল দিন। ভাই বা দাদাদের জন্য আজকে বোনের কাছ থেকে তারা ফোঁটা নেবে। একটা বছর কিন্তু আমরা অপেক্ষা করে থাকি কখন ভাইকে ফোঁটা দিতে পারবো, সেই সময়টা কিন্তু চলে এসেছে। বাড়িতে আজকে অনেক কিছুর আয়োজন করা হয়েছে, তার জন্য আমরা সবাই মিলে হাতে হাতে কিন্তু কাজগুলো করে রাখছি, তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। রোববার দিন আমরা ভাইফোঁটা দেওয়া হয় নাই, তার জন্য আমরা বৃহস্পতিবার দিন ভাইফোঁটা দেওয়া হবে। তার জন্য দেখো এখানে সব কিছু কেটে রেডি করে রেখে দিয়েছি, তারপর আমরা কিন্তু রান্না করে নেব। আর দিদি আমি মিলে তিনজনেই কিন্তু আজকে রান্না করছি। তো আমি এদিকে ফ্রাইড রাইসের জন্য গাজর, ক্যাপসিকাম, ফুলকপি সব কিন্তু আমি এখন এক এক করে ভেজে নেব। কাজের ফাঁকে কিছু কথা শেয়ার করি। আমার যারা গুরুজন ব্যক্তিরা আছো তাদেরকে জানাই অনেক অনেক প্রণাম। আমার যারা সমবয়সীরা আছো তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা আমার পাশে থাকার জন্য। তোমরা যদি পাশে না থাকতে আমি এত দূর এগোতে পারতাম না। শুধুমাত্র তোমাদের সাপোর্ট ও ভালোবাসা ও আশীর্বাদের জন্য আমি আজকে এত দূর এগোতে পেরেছি, শুধুমাত্র বন্ধুরা তোমাদের জন্য। তোমরাও কিন্তু আমার ফ্যামিলি মেম্বার, তোমাদের সাথে সব কথা শেয়ার করি। আর আমি দৈনন্দিন বাড়িতে কি কি কাজকর্ম করি সেটাও কিন্তু তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তোমরা সবাই যে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে আর আমার আরও বেশি হয় ভিডিও বানাতে। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি আরও তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো, শুধুমাত্র তোমাদের সাপোর্টের জন্য। তোমাদের সাথে এদিকে কথা বলতে বলতে আমার কিন্তু ক্যাপসিকাম, গাজর, ফুলকপি সমস্ত কিন্তু ভাজা করা হয়ে গেছে। আর ওইদিকে চলো ঘরের দিকে যাওয়া যায়। তো ভাইফোঁটার জন্য আজকে আমি আর দিদি ভাইকে কি উপহার দেবো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আমার ওইদিকে রান্নাঘরের কাজকর্ম শেষ হয়ে গেছে, তারপর চলে এসেছি দেখো ঘরে। তো ভাইয়ের জন্য এই শার্টটা নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা রেডি টেডি হয়ে নি, তারপর আবারও তোমাদের সাথে কথা হচ্ছে।
এখন বাজে দুপুর কিন্তু দুটোর কাছাকাছি। তো সবাই কিন্তু ভাইফোঁটার জন্য রেডি হয়ে গেছে, তো আমরাও কিন্তু ভাইফোঁটার জন্য রেডি হয়ে পড়েছি। আর এখানে সমস্ত কিছু কিন্তু জোগাড় করা হয়ে গেছে। ফুটোতে কি কি লাগে? কুয়াশার জল, নুমাল, তারপর তেল, তারপর চন্দন, চন্দন দিয়ে ফোঁটা দেওয়া হয়। এদিকে মিষ্টি আছে, লাড়ু, তক্তি সব কিছু কিন্তু জোগাড় করা হয়ে গেছে। সবার আগে আমাদের বাড়ির বড় মেয়ে যেমন দিদি, দিদি কিন্তু এদিকে ফোঁটা দেওয়া হয়ে গেছে, তারপর শেষ দিয়েও ফোঁটা দেওয়া হয়ে গেছে, এখন আমি ফোঁটা দিচ্ছি ভাইকে। কাকার মেয়েদেরকে নিয়ে আমরা কিন্তু সাত বোন এক ভাই। তো আমরা সবাই কিন্তু কাকার তো ভাইকে ফোঁটা দেই, এটা ধরো আমাদের নিজের ভাই। তো আমরা সবাই মিলে কিন্তু এদিকে ফোঁটা দিয়ে দিচ্ছি। তো সবার ছোট এই যে এই বোনটি, বোনটি দেখো ও দাদাকেও ফোঁটা দিচ্ছে। ভাইফোঁটার দিন সব বোনেদের সাথে কিন্তু একসাথে দেখা হয়, আমরা কিন্তু দারুণ মজা করি ভাইফোঁটার দিনে। আর এদিকে আশীর্বাদটাও কিন্তু ভাইকে দেওয়া হচ্ছে। আমরা ভাইফোঁটার জন্য অপেক্ষা করে থাকি কবে আমরা ভাইফোঁটা দিতে পারবো, সব বোনেরা মিলে একসাথে হব। আমাদের এদিকে ভাইফোঁটা দেওয়া হয়ে গেছে। আর আজকে রান্না হয়েছে মাটন, মাছের তরকারি, ফ্রাইড রাইস। এটা দিয়ে সবাই মিলে কিন্তু আজকে আমরা খাওয়া দাওয়া করে নেব। ভাইফোঁটার উপলক্ষে বাড়িতে কিন্তু আজকে অনেক কিছু আয়োজন করা হয়ে গেছে। আর এদিকে দেখো ভাইয়ের থালটাও কিন্তু আমরা সাজিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে। এখন বাজে কিন্তু প্রায় বন্ধুরা সাড়ে চারটার কাছাকাছি, অনেকটাই কিন্তু লেট হয়ে গেছে। সবাই মিলে আমরা দেখো কলা পাতায় খেয়ে নিচ্ছি, আর কলা পাতায় খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সাথে একবারে আবারও সন্ধেবেলা কথা হচ্ছে। খাওয়া দাওয়া করতে সন্ধ্যা কিন্তু হয়ে গেছে, তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে আবারও চলে এসেছি সন্ধ্যা দিতে। আর এদিকে দেখো আমি ঠাকুর ঘরে এসে এখন সন্ধ্যাটাও দিয়ে দিচ্ছি। আমার ওইদিকে ঠাকুর ঘরে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর আমি সব ঘরে কিন্তু এখন দেখিয়ে দিচ্ছি। তো আমার আজকের ভাইফোঁটার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। বাজে প্রায় ধরো ছটার কাছাকাছি। তো সবাই কিন্তু টিভি দেখছে, তাই আমি এদিকে মিউট করে আবার তোমাদের সাথে কথা বলে নিচ্ছি। আজকে তোমাদের সাথে ভাইফোঁটার ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আমি সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।